আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এখন শুনছেন বিষয়ভিত্তিক তাফসিরুল কুরআন বিল কুরআন থেকে দশম অধ্যায়, কুরআনের ব্যাপারে কোনো সন্দেহ নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত জানাতে একটি কমেন্ট করবেন এবং দিন দুনিয়ার বাণী যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে সেজন্য ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কুরআনের সত্যতার ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটা ওই গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ নেই, আর এটা মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। সূরা বাকারা আয়াত নম্বর দুই। তিনি তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার প্রতি স্বীয় আদেশসহ রূহ অর্থাৎ ওহী প্রেরণ করেন, যেন সে মানুষদেরকে সাক্ষাৎ দিবস অর্থাৎ কিয়ামত সম্পর্কে সতর্ক করতে পারে। সূরা মুমিন আয়াত নম্বর পনেরো। ব্যাখ্যা: এ কুরআন এমন একটি গ্রন্থ যা সম্পূর্ণটাই নির্ভুল ও সত্য জ্ঞানে সমৃদ্ধ। এর রচয়িতা হচ্ছেন এমন এক মহান সত্তা যিনি সমস্ত তত্ত্ব ও সত্যের জ্ঞান রাখেন, কাজেই এর মধ্যে সন্দেহের কোনো অবকাশই নেই। এই কুরআন আল্লাহ ব্যতীত অপর কারো রচনা নয়। পক্ষান্তরে এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে এটা তার সমর্থন করে এবং তা বিধানসমূহের বিশদ ব্যাখ্যা। এটা জগৎসমূহের প্রতিপালকের পক্ষ হতে অবতীর্ণ হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। সূরা ইউনুস আয়াত নম্বর সাঁইত্রিশ। আল্লাহ সন্দেহ করতে নিষেধ করেছেন। বলো, তবে কি আমি আল্লাহ ব্যতীত অন্যকে বিচারক মানব, যদিও তিনি তোমাদের প্রতি সুস্পষ্ট কিতাব অবতীর্ণ করেছেন? আর আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা জানে যে তা তোমার প্রতিপালকের নিকট হতে সত্যসহ অবতীর্ণ হয়েছে। সুতরাং তুমি সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হইও না। সূরা আনআম আয়াত নম্বর একশো চোদ্দ। কুরআন যে সত্য তা জ্ঞানীরা ভালোভাবে জানে। যাদেরকে জ্ঞান দান করা হয়েছে তারা জানে যে আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তা সত্য, আর এটি মহাপরাক্রমশালী ও প্রশংসিত আল্লাহর দিকেই পথ প্রদর্শন করে। সূরা সাবা আয়াত নম্বর ছয়। তোমার প্রতিপালক হতে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে, যে ব্যক্তি তা সত্য বলে জানে সে আর অন্ধ কি সমান? নিশ্চয়ই কেবল বিবেকবান ব্যক্তিগণই উপদেশ গ্রহণ করে। সূরা রাদ আয়াত নম্বর উনিশ। কুরআন সম্পর্কে আল্লাহ ও ফেরেশতাদের সাক্ষ্য প্রদান। আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি তোমার প্রতি যা অবতীর্ণ করেছেন তা তার নিজ জ্ঞানেই অবতীর্ণ করেছেন এবং ফেরেশতাগণও এর সাক্ষ্য দেয়, আর সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। সূরা নিসা আয়াত নম্বর একশো ছেষট্টি। অধ্যায় এগারো, কুরআনের সত্যতার ব্যাপারে আল্লাহর চ্যালেঞ্জ।
প্রথম পর্যায়ে পূর্ণ কুরআন বানানোর চ্যালেঞ্জ। তারা কি বলেছে এই কুরআন তার অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের বানানো? আসলে তারা বিশ্বাস করতে চায় না। তারা যদি সত্যবাদী হয় তবে তারাও কুরআনের ন্যায় কোনো গ্রন্থ নিয়ে আসুক। সূরা তুর আয়াত নম্বর তেত্রিশ এবং চৌত্রিশ। দ্বিতীয় পর্যায়ে দশটি সূরা বানানোর চ্যালেঞ্জ। তারা কি বলে মুহাম্মদ এটা নিজে রচনা করেছে? বলো, তোমরা যদি সত্যবাদী হও তবে তোমরা এর অনুরূপ দশটি স্বরচিত সূরা আনয়ন করো এবং আল্লাহ ব্যতীত যাকে পারো তাকে সাহায্যের জন্য ডেকে নাও। সূরা হুদ আয়াত নম্বর তেরো। শেষ পর্যায়ে ছোট একটি সূরা বানানোর চ্যালেঞ্জ। তারা কি বলে সে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা রচনা করেছে? বলো, তবে তোমরা এটার অনুরূপ একটি সূরা আনয়ন করো এবং আল্লাহ ব্যতীত অপর যাকে পারো আহ্বান করো, যদি তোমরা সত্যবাদী হও। সূরা ইউনুস আয়াত নম্বর আটত্রিশ। আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে তোমরা যদি সন্দেহ করো তবে এর সমতুল্য একটি সূরা তৈরি করে নিয়ে এসো এবং আল্লাহ ব্যতীত তোমাদের অন্যান্য সাহায্যকারীদেরকেও ডেকে নাও, যদি তোমরা সত্যবাদী হও। সূরা বাকারা আয়াত নম্বর তেইশ। এই চ্যালেঞ্জের মোকাবিলা কেউ করতে পারেনি আর পারবেও না। বলো, যদি কুরআনের অনুরূপ কুরআন আনয়নের জন্য মানুষ ও জিন উভয়ই সমবেত হয় এবং তারা পরস্পরকে সাহায্য করে, তবুও তারা এটার অনুরূপ কোনো গ্রন্থ আনয়ন করতে পারবে না। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর অষ্টাশি। অধ্যায় বারো, কুরআন সম্পর্কে অবিশ্বাসীদের নানা মন্তব্য। তারা বলে, এ কুরআন পুরানো দিনের গল্প। যখন তার নিকট আমার আয়াতসমূহ পাঠ করা হয় তখন সে বলে, এটা তো পূর্ববর্তীদের কাহিনী। সূরা মুতাফফিফিন আয়াত নম্বর তেরো। তারা বলে, এগুলো তো পূর্ববর্তীদের কাহিনী যা সে লিখে নিয়েছে, এগুলো সকাল সন্ধ্যায় তার নিকট পাঠ করা হয়। সূরা ফুরকান আয়াত নম্বর পাঁচ। তাদের মধ্যে কতক তোমার দিকে কান পেতে রাখে, কিন্তু আমি তাদের অন্তরের উপর আবরণ দিয়ে রেখেছি যেন তারা তা উপলব্ধি করতে না পারে, এবং তাদেরকে বধির করে রেখেছি। সুতরাং তারা সমস্ত নিদর্শন প্রত্যক্ষ করলেও তাতে কুরআনের প্রতি ঈমান আনবে না। এমনকি তারা যখন তোমার নিকট উপস্থিত হয়ে বিতর্কে লিপ্ত হয় তখন কাফিররা বলে, এটা তো পূর্ববর্তীদের রূপকথা ব্যতীত আর কিছুই নয়। সূরা আনআম আয়াত নম্বর পঁচিশ। এগুলো পুরাতন মিথ্যা কথা। কাফিররা ইমানদারদের সম্পর্কে বলে, যদি এই কিতাবকে মেনে নেওয়া সত্যিই কোনো ভালো কাজ হতো তাহলে তারা এ বিষয়ে আমাদেরকে ছাড়িয়ে যেতে পারত না। যেহেতু তারা এ থেকে হিদায়াত পেল না, সেহেতু তারা বলবে যে এটা তো পুরাতন মিথ্যা কাহিনী মাত্র। সূরা আহকাফ আয়াত নম্বর এগারো। তারা আরও বলে যে এটা তো মিথ্যা রচনা ছাড়া আর কিছুই নয়। সূরা সাবা আয়াত নম্বর তেতাল্লিশ।
ব্যাখ্যা: নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সাধারণ মানুষকে প্রতারিত করার জন্য কুরাইশ নেতারা বলতো, এ কুরআন যদি সত্য হতো এবং মুহাম্মদ যদি সঠিক দিনের দাওয়াত দিতেন, তাহলে তার সম্প্রদায়ের নেতা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ অগ্রসর হয়ে তা গ্রহণ করে নিত। এটা কি করে হতে পারে যে কতিপয় অনভিজ্ঞ বালক এবং কিছু সংখ্যক নিচু পর্যায়ের কৃতদাস একটি যুক্তিসঙ্গত কথা মেনে নেবে, কিন্তু জাতির গণ্যমান্য ব্যক্তিরা তা প্রত্যাখ্যান করবে? নতুন এই দাওয়াতে অবশ্যই মন্দ কিছু আছে, তাই কওমের গণ্যমান্য ও বিশিষ্ট ব্যক্তিবর্গ তা মানছে না, অতএব তোমরাও তা থেকে দূরে সরে যাও। এভাবে তারা প্রতারণামূলক যুক্তি পেশ করে সাধারণ মানুষকে এ থেকে দূরে রাখার চেষ্টা করত। এগুলো এলোমেলো স্বপ্ন। তারা এটাও বলে যে এগুলো অলীক কল্পনা, হয় সে এটা উদ্ভাবন করেছে নতুবা সে একজন কবি। অতএব সে আমাদের নিকট একটি নিদর্শন আনয়ন করুক, যেরূপ নিদর্শন সহ পূর্ববর্তীগণ প্রেরিত হয়েছিলেন। সূরা আম্বিয়া আয়াত নম্বর পাঁচ। এগুলো পাগলের শেখানো বুলি। অতঃপর তারা তাকে পৃষ্ঠ প্রদর্শন করে বলে, সে তো শেখানো বুলি বলছে, সে তো একজন পাগল। সূরা দুখান আয়াত নম্বর চোদ্দ। এগুলো মন গড়া উক্তি। এরূপ কথা তো আমরা পূর্ববর্তী ধর্মে শুনিনি। এটা তো মন গড়া উক্তি ছাড়া আর কিছুই নয়। সূরা সোয়াদ আয়াত নম্বর সাত এবং আট। মানুষের সহযোগিতায় এটা বানানো হয়েছে। কাফিররা বলে, এটা মিথ্যা ব্যতীত কিছুই নয়, সে এটা উদ্ভাবন করেছে এবং ভিন্ন সম্প্রদায়ের লোক তাকে এ ব্যাপারে সাহায্য করেছে। এভাবে তারা অবশ্যই জুলুম ও মিথ্যায় উপনীত হয়েছে। তারা বলে, এগুলো তো পূর্বকালের উপকথা যা সে লিখিয়ে নিয়েছে, এগুলো সকাল সন্ধ্যায় তার নিকট পাঠ করা হয়। সূরা ফুরকান আয়াত নম্বর চার এবং পাঁচ। ব্যাখ্যা: তারা বলতো, এ ব্যক্তি তো নিরক্ষর, সে নিজে পড়াশোনা করে কোনো নতুন জ্ঞান আহরণ করতে পারে না এবং ইতোপূর্বেও সে কোনোদিন কারো কাছে কোনো শিক্ষা অর্জন করেনি। আজ তার মুখ থেকে যেসব কথা বের হচ্ছে, বিগত চল্লিশ বছর বয়সেও তো সে তা জানত না। তাহলে এখন হঠাৎ এসব জ্ঞান আসছে কোথা থেকে? তাহলে এগুলোর উৎস নিশ্চয়ই আগের যুগের লোকদের কিছু কিতাব। রাতের বেলা চুপিসারে সেগুলো থেকে কিছু কিছু অংশ কারো কাছ থেকে অনুবাদ করিয়ে নেয়, অতঃপর তা দিনের বেলা পাঠ করে আমাদেরকে শুনিয়ে দেয়। এর জবাবে বলা হয়েছে, তোমরা সত্যের প্রতি জুলুম করছো এবং পরিষ্কার বেইনসাফি ও অযৌক্তিক অভিযোগ আরোপ করছো। তোমরা তার ব্যাপারে যেসব কথা বলছো তা কখনো বাস্তব হতে পারে না, কেননা তোমাদের কথা অনুযায়ী যদি তাই হতো তবে তার পক্ষে তোমাদের দৃষ্টি ফাঁকি দেয়া সম্ভবপর ছিল না। তাছাড়া এটা হচ্ছে ওই সত্তার কালাম যিনি আকাশ ও পৃথিবীর সকল গোপন রহস্য সম্পর্কে অবগত আছেন। সুতরাং এ কালামকে নিয়ে মিথ্যা রটনা করলে তিনি তার ব্যবস্থা গ্রহণ করবেন, যার কারণে প্রত্যেক শ্রোতার কাছে তাদের এই অভিযোগ এমনিতেই ছিল অর্থহীন ও অযৌক্তিক।
তাই শুধুমাত্র এই অভিযোগের জবাব দেওয়ার জন্য কুরআনে একে উদ্ধৃত করা হয়নি, বরং এ কথা বলার জন্য উল্লেখ করা হয়েছে যে দেখো, সত্যের বিরুদ্ধাচারণ করার ক্ষেত্রে এরা কেমন অন্ধ হয়ে গেছে এবং কত মারাত্মক মিথ্যা ও জঘন্য পথ বেছে নিয়েছে। কুরআনের মতো এরকম কথা আমরাও বানাতে পারি। যখন তাদের নিকট আমার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তারা বলে, আমরা শ্রবণ করলাম, ইচ্ছা করলে আমরাও এর অনুরূপ বলতে পারি, এটা তো শুধু পূর্ববর্তীদের কাহিনী মাত্র। সূরা আনফাল আয়াত নম্বর একত্রিশ। এটা সুস্পষ্ট জাদু। যখন এদেরকে আমার সুস্পষ্ট আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন কাফিররা সে সত্য সম্পর্কে বলে যা তাদের সামনে এসে গেছে, এটা তো স্পষ্ট জাদু ছাড়া কিছুই নয়। সূরা আহকাফ আয়াত নম্বর সাত। যখন তাদের নিকট সত্য এসে গেল তখন তারা বলল, এটা তো জাদু, অবশ্যই আমরা এটাকে অস্বীকার করি। সূরা জুখরুফ আয়াত নম্বর তিরিশ। অধ্যায় তেরো, কুরআন সম্পর্কে নানা অভিযোগের জবাব। এই কুরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো এ কথার জবাব। তবে কি তারা বলতে চায় যে রাসূল নিজেই তার রচনা করে নিয়েছে? হে রাসূল, আপনি বলুন, আমি যদি নিজেই রচনা করে থাকি তাহলে তোমরা আমাকে আল্লাহর পাকড়াও থেকে মোটেই বাঁচাতে পারবে না। তোমরা যেসব কথা বানাচ্ছ তা আল্লাহ ভালো করেই জানেন। আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে তিনিই যথেষ্ট, তিনি বড়ই ক্ষমাশীল ও দয়াবান। সূরা আহকাফ আয়াত নম্বর আট। তারা কি বলে যে সে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সম্পর্কে মিথ্যা বানিয়েছে? সুতরাং যদি আল্লাহ ইচ্ছা করেন তবে তোমার হৃদয়ে মোহর মেরে দেবেন। আল্লাহ মিথ্যাকে মুছে দেন এবং নিজ বাণী দ্বারা সত্যকে প্রতিষ্ঠিত করেন। নিশ্চয়ই তিনি অন্তরে যা আছে সে বিষয়ে অবহিত। সূরা শুরা আয়াত নম্বর চব্বিশ। তারা কি বলে যে সে এটা রচনা করেছে? বলো, যদি আমি এটা রচনা করে থাকি তবে আমি আমার অপরাধের জন্য দায়ী হব, কিন্তু এখন তোমরা যে অপরাধ করছো তা হতে আমি দায়মুক্ত। সূরা হুদ আয়াত নম্বর পঁয়ত্রিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা শিখিয়ে দেয় এ কথার জবাব। আমি তো জানি তারা বলবে যে তাকে শিক্ষা দেয় এক মানুষ। তারা যার প্রতি এটা আরোপ করে তার ভাষা তো আরবি নয়, কিন্তু কুরআনের ভাষা স্পষ্ট আরবি। যারা আল্লাহ নিদর্শনের প্রতি বিশ্বাস স্থাপন করে না, আল্লাহ তাদেরকে হেদায়েত করেন না, আর তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। সূরা নাহল আয়াত নম্বর একশো তিন এবং একশো চার। কুরআন কবির কাব্য, এ কথার জবাব। আমি ওই জিনিসের শপথ করি যা তোমরা দেখতে পাও এবং যা তোমরা দেখতে পাও না। নিশ্চয়ই এটা অর্থাৎ কুরআন এক সম্মানিত রাসূলের আনীত বাণী, এটা কোনো কবির কথা নয়। তোমরা তো খুব অল্পই বিশ্বাস স্থাপন করে থাকো। সূরা হাক্কাহ আয়াত নম্বর আটত্রিশ থেকে একচল্লিশ।
আমি তাকে অর্থাৎ রাসূলকে কবিতা শিক্ষা দেইনি, আর তার জন্য এটা শোভনীয়ও নয়। এটা তো কেবল এক উপদেশ এবং সুস্পষ্ট কুরআন। সূরা ইয়াসিন আয়াত নম্বর ঊনসত্তর। ব্যাখ্যা: কবিদের অবস্থা হচ্ছে এই যে সেখানে কোথাও প্রেমচর্চা ও শরাবপানের বিষয়ে আলোচিত হয়, কোথাও অশ্লীল কাহিনীর বর্ণনা করা হয়, কোথাও মিথ্যা আসর বসে, কোথাও কারো নিন্দাবাদ করা হয়, কোথাও কারো অযথা প্রশংসা করা হয়, কোথাও প্রতিশোধের আগুন জ্বালিয়ে দেওয়া হয়। তাদের নিজস্ব চিন্তা ও বাকশক্তি ব্যবহার করার কোনো একটি নির্ধারিত পথ নেই। তাদের কণ্ঠ থেকে যা বের হয় তা সত্য ও ন্যায় কিনা সেদিকে দৃষ্টি রাখার কোনো প্রয়োজনই অনুভব করা হয় না। সুতরাং যারা কবিদের এ পরিচিত বৈশিষ্ট্যাবলী সম্পর্কে জ্ঞান রাখে তারা কেমন করে এ কুরআনের বাহককে কবিত্বের অভিযোগে অভিযুক্ত করতে পারে? কারণ তার বক্তব্য দ্ব্যর্থহীন, তার পথ একেবারে সুস্পষ্ট ও নির্ধারিত এবং সত্য ও ন্যায়ের দিকে আহ্বান করা ছাড়া তার কোনো অন্য উদ্দেশ্য নেই। কুরআন গণকের কথা, এ কথার জবাব। এটা কোনো গণকের কথা নয়, তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করে থাকো। এটা জগৎসমূহের প্রতিপালকের নিকট হতে অবতীর্ণ। সূরা হাক্কাহ আয়াত নম্বর বিয়াল্লিশ এবং তেতাল্লিশ। কুরআন পাগলের কথা, এ কথার জবাব। নিশ্চয়ই এ কুরআন সম্মানিত বার্তাবাহকের আনিত বাণী। সে শক্তিশালী আরশের মালিকের নিকট মর্যাদাবান, সেখানে তাকে মান্য করা হয় এবং সে বিশ্বাসভাজন। আর তোমাদের সাথী অর্থাৎ মুহাম্মদ পাগল নয়। সূরা তাকবীর আয়াত নম্বর উনিশ থেকে বাইশ। কুরআন শয়তানের শেখানো কথা, এ কথার জবাব। এটা অর্থাৎ কুরআন কোনো অভিশপ্ত শয়তানের কথা নয়। সূরা তাকবীর আয়াত নম্বর পঁচিশ। শয়তানরা তা অর্থাৎ কুরআন সহ অবতীর্ণ হয়নি, তারা এ কাজের যোগ্য নয় এবং তারা এর সামর্থ্যও রাখে না। তাদেরকে তো শ্রবণের সুযোগ হতে দূরে রাখা হয়েছে। সূরা শুআরা আয়াত নম্বর দুশো দশ থেকে দুশো বারো। আল্লাহ কিছুই নাজিল করেননি, এ কথার জবাব। তারা আল্লাহর যথার্থ মর্যাদা উপলব্ধি করেনি। যখন তারা বলে আল্লাহ মানুষের নিকট কিছুই নাজিল করেননি, তখন তাদেরকে বলো, কে নাজিল করেছেন মুসার আনীত কিতাব, যা ছিল মানুষের জন্য আলো ও পথ নির্দেশ? তা তোমরা বিভিন্ন পৃষ্ঠায় লিপিবদ্ধ করে কিছু প্রকাশ করো, আর এর অধিকাংশই গোপন রাখো। এটা ছিল এমন কিতাব যাতে তোমরা যা জানতে না এবং তোমাদের পিতৃপুরুষরা যা জানত না তাও শিক্ষা দেওয়া হয়েছিল। বলো, আল্লাহই এটা নাজিল করেছেন, অতএব তুমি তাদেরকে নিরর্থক আলোচনায় মত্ত থাকতে দাও। সূরা আনআম আয়াত নম্বর একানব্বই। এটা ধনী লোকের উপর অবতীর্ণ হল না কেন? এ কথার জবাব।
তারা বলে, এ কুরআন দুটি জনপদের কোন প্রতাপশালী ব্যক্তির উপর অবতীর্ণ করা হলো না কেন? তারা কি তোমার প্রতিপালকের রহমত বন্টন করে? আমি তাদেরকে তাদের পার্থিব জীবনের জীবিকা বন্টন করি এবং একজনকে অপরজনের উপর মর্যাদায় উন্নীত করি, যাতে একে অপর থেকে সেবা নিতে পারে। আর তারা যা জমা করে তা হতে তোমার প্রতিপালকের রহমত খুবই উৎকৃষ্ট। সূরা জুখরুফ আয়াত নম্বর একত্রিশ এবং বত্রিশ। কুরআন অন্য কোনো ভাষায় নাজিল হলো না কেন? এ কথার জবাব, যদি আমি অনারবি ভাষায় কুরআন অবতীর্ণ করতাম তবে অবশ্যই তারা বলতো, এর আয়াতগুলো বিশদভাবে বর্ণনা করা হয়নি কেন? কি আশ্চর্য যে এর ভাষা অনারবি অথচ রাসূল আরবি ভাষী। বলো, মুমিনদের জন্য এটা পথ নির্দেশক ও মানুষের যাবতীয় রোগের প্রতিকার। কিন্তু যারা অবিশ্বাসী তাদের কর্ণে রয়েছে বধিরতা এবং কুরআন হবে তাদের জন্য অন্ধত্ব। তারা এমন যেন তাদেরকে বহুদূর হতে আহ্বান করা হয়। সূরা হামিম সাজদা আয়াত নম্বর চুয়াল্লিশ। কুরআন একসাথে নাজিল হলো না কেন? এই প্রশ্নের জবাব, আমি কুরআনকে খণ্ডাকারে বিভক্ত করে দিয়েছি যাতে করে তুমিও ক্রমে ক্রমে তা মানুষদের সামনে পড়তে পারো, আর আমি তা ধারাবাহিকভাবে অবতীর্ণ করেছি। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর একশো ছয়। ব্যাখ্যা, স্মৃতির ভাণ্ডারে একে হুবহু অক্ষরে অক্ষরে সংরক্ষণ করা যেতে পারে, লেখার আকারে নয়, বরং একজন নিরক্ষর নবীর মাধ্যমে নিরক্ষর মানব গোষ্ঠীর মধ্যে মৌখিক ভাষণ আকারে এর প্রচার ও প্রসার হচ্ছে। এর শিক্ষাগুলো ভালোভাবে হৃদয়ঙ্গম করা যেতে পারে। এজন্য থেমে থেমে ছোট ছোট বাক্যাকারে কথা বলা বেশি উপযোগী। এই কিতাব যে জীবন পদ্ধতি শেখায় তা পর্যায়ক্রমে নাজিল হওয়াটাই বেশি যুক্তিসঙ্গত। হক ও বাতিলের লাগাতার সংঘাতের সময় নবী ও তার অনুসারীদের মনে সাহস সঞ্চার করে যেতে হবে। এজন্য আল্লাহর পক্ষ থেকে যাবতীয় বাধা বিপত্তির মোকাবিলা করার জন্য বারবার বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে তাদের কাছে পয়গাম আসা বেশি কার্যকর হয়ে থাকে। মানুষের বুদ্ধিমত্তা, বোধশক্তি ও গ্রহণশক্তির মধ্যে ত্রুটি রয়েছে। এজন্য একই সঙ্গে সকল কথা বোঝাতে পারে না এবং বোঝানো সমস্ত কথা তার মনে দৃঢ়ভাবে বদ্ধমূল হতে পারে না। তাই মহান আল্লাহ নিজ প্রজ্ঞার বলে এ ব্যবস্থা করেন যে জিবরাইল আলাইহিস সালাম এ কালামকে অল্প অল্প করে নিয়ে আসবেন, একই কথাকে বারবার বিভিন্ন পদ্ধতিতে হৃদয়ঙ্গম করার চেষ্টা করবেন, যাতে বিভিন্ন যোগ্যতা সম্পন্ন সত্যানুসন্ধানীরা ঈমান আনতে পারে এবং ঈমান আনার পর তাদের জ্ঞান, বিশ্বাস, প্রত্যয়, বোধ ও দৃষ্টি শক্তিশালী হতে পারে। অধ্যায় চোদ্দ, কুরআন গ্রহণের ব্যাপারে পরস্পর বিরোধী পার্থক্য।
মুমিন কুরআন দ্বারা হেদায়েত পায় আর অন্যরা পথভ্রষ্ট হয়। আমি কুরআন অবতীর্ণ করি যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত স্বরূপ, কিন্তু সেটা জালিমদের ক্ষতি বৃদ্ধি করে। সূরা বনী ইসরাইল আয়াত নম্বর বিরাশি। ব্যাখ্যা: যারা এ কুরআনকে নিজেদের পথ প্রদর্শক এবং নিজেদের জন্য আইনের কিতাব বলে মেনে নেয়, তাদের জন্য এটি আল্লাহর রহমত এবং যাবতীয় মানসিক ও নৈতিক রোগের চিকিৎসা। কিন্তু যেসব জালিম এর পথ নির্দেশনা থেকে মুখ ফিরিয়ে নিয়ে নিজেদের উপর জুলুম করে, এই কুরআন তাদেরকে আরও বেশি ক্ষতির মধ্যে ঠেলে দেয়। এর কারণ, যতদিন কুরআন আসেনি ততদিন তাদের ক্ষতি ছিল নিছক অজ্ঞতার ক্ষতি, কিন্তু যখন কুরআন তাদের সামনে এসে গেল এবং তা হক ও বাতিলের পার্থক্য সুস্পষ্ট করে দেখিয়ে দিল, তখন তাদের উপর আল্লাহর দাবি অকাট্যভাবে সঠিক প্রমাণিত হয়ে গেল। এখন যদি তারা একে প্রত্যাখ্যান করে, গোমরাহির উপর অবিচল থাকার জন্য জোর দেয়, তাহলে এর অর্থ হয় তারা অজ্ঞ নয়, বরং জালিম ও বাতিলপন্থী। এখন তাদের অবস্থা হবে এমন ব্যক্তির মতো যে বিষ ও বিষের প্রতিষেধক উভয়টি দেখে বিষকে বেছে নেয়। যখনই কোনো সূরা অবতীর্ণ হয় তখন তাদের কেউ কেউ বলে, এটা তোমাদের মধ্যে কার ঈমান বৃদ্ধি করল? প্রকৃতপক্ষে যারা মুমিন এটা তাদেরই ঈমান বৃদ্ধি করে এবং তারাই আনন্দিত হয়। আর যাদের অন্তরে ব্যাধি আছে এটা তাদের অপবিত্রতার সাথে আরও অপবিত্রতা যুক্ত করে এবং তাদের মৃত্যু ঘটে কাফির অবস্থায়। সূরা তাওবা আয়াত নম্বর একশো চব্বিশ এবং একশো পঁচিশ। ব্যাখ্যা: একই কথা যা হেদায়েতপ্রাপ্ত লোকদের জন্য আরও হেদায়েতের কারণ হতো, অথচ তা শুনে কাফির ও মুনাফিকরা জিজ্ঞেস করত যে একটু আগে তিনি কি বলেছেন? যে মজলিস থেকে এ দুর্ভাগারা অযথা সময় নষ্ট করে উঠে যেত, সৌভাগ্যবানরা সে মজলিস থেকেই জ্ঞানের এক নতুন ভাণ্ডার ভরে নিয়ে যেত। তারা নিজেদের মধ্যে যে তাকওয়ার যোগ্যতা সৃষ্টি করে, আল্লাহ তাআলা তাদেরকে সে তৌফিকই দান করেন। তিনি আপনার উপর কিতাব অবতীর্ণ করেছেন, এর মধ্যে কতক আয়াত রয়েছে মুহকামাত অর্থাৎ স্পষ্ট, এগুলোই কিতাবের মূল, আর অন্যগুলো মুতাশাবিহাত অর্থাৎ অস্পষ্ট। সুতরাং যাদের অন্তরে বক্রতা রয়েছে তারা ফেতনা এবং ব্যাখ্যা তালাশের উদ্দেশ্যে মুতাশাবিহাতের অনুসরণ করে, অথচ এগুলোর ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। আর যারা গভীর জ্ঞানের অধিকারী তারা বলে, আমরা এগুলোতে ঈমান এনেছি, সবই আমাদের রবের পক্ষ থেকে। আর বুদ্ধিমান ব্যক্তি ছাড়া কেউ এ থেকে উপদেশ গ্রহণ করে না। সূরা আলে ইমরান আয়াত নম্বর সাত।
ব্যাখ্যা: ইমানদারদের মধ্যে এ বাণী হৃদয়ের শীতলতা ও আত্মার খাদ্য হয়ে প্রবেশ করে, কিন্তু অপরাধীদের অন্তরে তা বারুদের মতো আঘাত করে এবং তা শুনে তাদের মনে আগুন জ্বলে ওঠে। যারা সত্য ও দিনের কথা বুঝতে চায় না, সত্যের মর্ম অনুসন্ধান করে না, তাদের দৃষ্টি কেবল শব্দের বাইরের কাঠামোর উপর নিবদ্ধ থাকে। তারা ওই জিনিসগুলো থেকে বিপরীত সিদ্ধান্ত গ্রহণ করে সত্য থেকে আরও দূরে চলে যায়। অপরদিকে যারা নিজেরাই সত্য সন্ধানী এবং সঠিক দৃষ্টিশক্তির অধিকারী, তারা ওইসব কথার মধ্যে সূক্ষ্ম জ্ঞানের আলো দেখতে পায়। প্রিয় ভাইরা, আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ তাফসিরুল কুরআন বিল কুরআন নামক গ্রন্থের পরবর্তী অংশ শুনতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।